হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর সত্যি যা গরম পড়েছে সহ্যের বাইরে। আর আজ ভিডিও শুরুতেই তোমাদেরকে সুন্দর সুন্দর কেক প্যাটিস দিয়ে দেখাচ্ছি। কেন জানো? এবার তো অনেকেই মনে করতে পারো হঠাৎ শুরুতেই কেক প্যাটিসের দোকানে কি করছি। কারণ আজকে আমি আমার ছানাকে নিয়ে চলে এসেছিলাম কেক কিনতে। আর কেকটা কিনতে এসেছিলাম তার ঠাকুমার জন্মদিনের জন্য। আর আমার ছানা প্রথম তার ঠাকুমার বাড়ি যাচ্ছে, কারণ 6 মাস হয়নি বলে ওকে বাড়ির দিয়ে বের করতাম না। আর এখানে দেখো আমরা দেখছিলাম কোন কেকটা নেওয়া যায়, কোন ক্যান্ডেলটা নেওয়া যায়। আর আমার ছানা এত কিছু দেখে ও তো বেশ খুশি, চারিদিকে সুন্দর রঙিন রঙিন জিনিস আর এত লোক। আর ও লোক পেলে না একটু বেশি খুশি হয়। আর এখানে আমরা ডিসাইড করে নিয়েছিলাম কোন কেকটা নেব, আর তার সাথে একটা কিউট ক্যান্ডেল। আর সত্যি ক্রিমসের এই শপটাতে এত ভ্যারাইটি আছে যে না দেখলে বিশ্বাস হয় না। তারপর আমরা নিয়ে নিলাম। আর আমরা এই কেকটা নিয়েছিলাম, দেখো পিঙ্ক আর হোয়াইটের মধ্যে। আর এখানে নামও লিখে নিলাম। আর ওর বাবার তো অনেকগুলো পছন্দ ছিল কেক, বলছিল ছানার জন্য নেবে। আর দেখো এখানে ওর ঠাকুমাকে আমরা বলিও নি যে আমরা আসবো, ওই জন্য ফোনটাও তুলছিলাম না। আর দেখো আসতে না আসতেই ফার্স্টেই শাশুড়ি মা মায়ের দর্শন করালো ছেলেকে। আর আমার শ্বশুরবাড়িতে এই মা খুব জাগ্রত, আর পুজোও হয়। তোমাদেরকে এই বছর আমি পুজোটাও শেয়ার করব। আর এখানে দেখো ঠাকুমা তো খুব আনন্দ, যেহেতু তার নাতিকে নিয়ে এসেছি, তাই বলছে যে আমি নাতিকে কোলে নিয়ে কেকটা কাটবো। তারপরে আমি যে টুপিটা এনেছিলাম সেই টুপিটা পরিয়ে দিলাম। আর আমার ছানা তো টুপিটা পরেছে বলে ঠাকুমা হাঁ করে মুখের দিকে তাকিয়েছিল, আর টুপিটা পড়ে যাচ্ছিল বলে আমি আবার বাচ্চাদের মতন লাগিয়েও দিয়েছিলাম। আর সত্যি বলতে বিশ্বাস করো, একটা পুরো ঘরের মধ্যে যদি 10টা লোকও থাকে আর খুব বোর ফিল হয়, ওখানে যদি আমার শাশুড়ি মা থাকে তাহলে আসরটা পুরো জমেই যাবে। এত সুন্দর সুন্দর কথা বলে, হাসি। যাই হোক, এইবার দেখো ছানার সাথে তার ঠাকুমা কেকটা কেটে নিল। আর সত্যি বলতে ওর ঠাকুমা ওকে পেলে আর কিছুই যায় না, যেখানে উনি একটু সিরিয়াল দেখতে ভালোবাসে, কিন্তু আমার ছানাকে পেলে এখন সিরিয়াল কি টিভি কি সবই ভুলে যায়। তারপরে ছানাকে নিয়ে কেক কেটে ছানাকে আবার কেকটাও খাইয়ে দিচ্ছিল, বলছিল দাদু ভাই তুমি খাও। আর ও তো একটু মিষ্টি মিষ্টি পেয়ে বেশ ভালোই লাগছিল ওর খেতে।
এখানে আমি আবার চলে এলাম। ওর বাবা বলছে তুমিও যাও, তুমিও একটু ক্যামেরায় আসো, তুমি সারাক্ষণ ক্যামেরার পেছনেই বা কেন থাকবে। তো আমি আবার ওর ঠাকুমা বলছিল তার দাদুভাইয়ের হাত দিয়ে খাবে, তাই আমি একটু আমার ছানার হাতে একটু ক্রিম দিয়ে তার ঠাকুমাকে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি ওর ঠাকুমাকে আর বাবাকে দুজনকেই খাইয়ে দিলাম একটু করে কেক। আর দেখো এখানে আমার ছানা না জানিয়ে হঠাৎ করে এসছে বলে তার দাদু তাকে টাকা দিচ্ছিল, আর তার বাবা বলছিল হ্যাঁ অভ্যাসটা করে দিচ্ছ তো, পরে দেখবো, পরে যখন বায়না করবো তখন কি করো। তো দাদু বলছে বেশ করব, আমার দাদু ভাইকে আমি সব সময় দেবো, যা চাইবে তাই পাবে। আর দেখো না কে কাকে কোলে নেবে এটা বুঝতেই পারছে না, সারাক্ষণই কোলে থাকে। আর এখানে দেখো আমার ছেলে তো টাকা পেয়ে খুব খুশি, ও পুরো একদম হাতে ধরে নিয়েছে। আর এইবার আমাদের হলো যাওয়ার পালা, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, রাত করেই এসছিলাম। আর বললাম না জানাইনি, পুরো প্ল্যান করে, জানালে তো এতটা আনন্দই থাকতো না, কারণ তারা জানেই না আমরা একটা কেক নিয়ে যাব। আর কেকের থেকেও বড় কথা জানো ওদের কাছে আনন্দের কি ছিল, আমি আমার ছানাটাকে নিয়ে গেছিলাম, কারণ ছোট তো, তার জন্য আমরা এতদিন নিয়ে যাইনি, আর সেদিন নিয়ে গেছি বলে ওদের আর খুশির কোনো ঠিকানাই ছিল না। এবার বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। তার ঠাকুমার কোল থেকে তো সে আসবে না, আর ঠাকুমাও তাকে ছাড়তে চায় না, তাই আমাকে বলছিল ওকে মাঝের মধ্যেই নিয়ে আসবে। তারপরে আমি আমার ছানাকে নিয়ে রওনা দিলাম। আর বিশ্বাস করো সত্যি বলতে, যদি জন্মদিনে একটা ছোট্ট কেক কাটা, একটা ছোট উইশ অনেক আনন্দ দেয়। আমরাও যদি কেউ আমাদের জন্য একটু করে না এই দিনটা, আমরাও খুব আনন্দ পাই। সো তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইবও করো। চলো আজকের জন্য বাই বাই।